আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? শীত আর শীত, শীতের জ্বালা যন্ত্রণায় বাঁচতেছি না কিরগিজস্তানে। প্রচণ্ড পরিমাণ শীত, এখানে প্রায় মাইনাস বারো, তেরো, চোদ্দো, পনেরো রাতের বেলা এরকম হয়। আর এখন বর্তমানে আছে হচ্ছে তিন, দুই এরকম আর কি, মানে সবসময় এরকম থাকে। চারপাশের অবস্থা খুবই ভয়ানক এবং দেখতে ভালো লাগে কিন্তু খারাপ লাগে না, সুন্দরই লাগে। কিন্তু সুন্দর লাগলে আর কি হয়েছে, আমাদের তো কষ্ট হইতেছে, কারণ দেখতে সুন্দর কিন্তু জীবনটা এখন কষ্টের। প্রচুর পরিমাণ ঠান্ডা, চারদিকে শুধু যেদিকেই তাকাবেন সব দিকেই হচ্ছে বরফে ঢেকে আছে, মানে পুরো কিরগিজস্তান বরফে ঢেকে আছে। চারপাশের অবস্থা কি দেখছেন, সব কিছু ভয়ানক অবস্থা, শুধু সাদা আর সাদা চিনির মতো। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।